নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো চটজলদি ডিম ভুনা। ডিম নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর মশলা নিচ্ছি হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি পেঁয়াজ আর টমেটো। টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে। ডিমগুলোতে এবার নুন হলুদ মাখছি। গ্যাস অন করলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ডিমগুলো ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, ডিম ছেড়ে দিচ্ছে। ডিমগুলো আমি বেশি কড়া করে ভাজবো না। হয়ে গেছে, ডিম তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়নে দিলাম, টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম। মশলাটা একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো। এতে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়েছিলাম আমি। এখন জল দিয়ে গুলে এটা দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিলাম, জল দিয়ে দিলাম। ডিমগুলো ছেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, সাথে মতামত জানাবেন। ডিমটা হয়ে এসেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার ডিমটা নামিয়ে নেব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা সকলে সুস্থ ও ভালো থাকুন।